Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে টেলিগ্রাম বটের আরও একটি আকর্ষণীয় মাইনিং অ্যাপ শেয়ার করব। তো আজকের এই প্রজেক্টটাতে আপনারা যত তাড়াতাড়ি পারেন সবাই পার্টিসিপেট করে নেবেন, কেননা আজকের এই প্রজেক্টটা থেকে আপনি যে কয়েনটা মাইনিং করবেন সে কয়েনটা ইতিমধ্যেই কিন্তু তারা বাই সেল এবং লিস্টিং রানিং, ঠিক আছে। তো প্রজেক্টটাতে কীভাবে কি পার্টিসিপেট করবেন সেই জিনিসটাও দেখাচ্ছি। তার আগে দেখেন আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে এসেছি। তো এখানে দেখেন অফিসিয়াল ওয়েবসাইটে তারা একটা কথা বলছে, play and earn shard with your shark N F T. অর্থাৎ এই প্রজেক্টটা হচ্ছে মূলত একটা গেমিং প্রজেক্ট। আর এই গেমিং প্রজেক্ট যেহেতু সেক্ষেত্রে এখান থেকে যে এই শার্ট টোকেনটা আমরা পাবো সেই শার্ট টোকেনটার কিন্তু দামটা খুবই ভালো হবে, আপনারা কিন্তু সবাই জানেন, ঠিক আছে। তারপর এখান থেকে স্ক্রল ডাউন করলে এখানে কিন্তু আসলে টোটাল সাপ্লাই টাপ্লাই সমস্ত কিছু এখানে তারা বলে দিচ্ছে, অর্থাৎ ড্যাও নিয়েও তারা কাজ করবে, গেমিং ফেই লঞ্চ প্যাড নিয়ে কাজ করবে। তো এখানে টোটাল সাপ্লাই টাপ্লাই সমস্ত কিছু বলে দিচ্ছে, যে টোকনোমিক্স বলে দিচ্ছে, ঠিক আছে। তারপর এখানে কি কি করবে এগুলো কিন্তু এখানে বলে দিচ্ছে। তো এখন আমি আপনাদের সাথে এখান থেকে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়ে আসছি। তো দেখেন আমি আপনাদের সাথে এই যে শার্ক অ্যাটাকের কিন্তু অফিসিয়াল টুইটার চ্যানেলে চলে আসছি। তো এই প্রজেক্টটা কিন্তু অলরেডি একটা ভেরিফাইড প্রজেক্ট, ঠিক আছে, কেউ মিস করবেন না। আর এই মুহূর্তে এখানে তাদের টোটাল দেখেন ম্যান পাওয়ার ফলো করছে মাত্র ছয়শো আটানব্বই জন। তো আমরা বুঝতে পারছেন কতটা আগে প্রজেক্টটাতে পার্টিসিপেট করতেছি, কেউ মিস করবেন না। আর এখানে আসলে দেখেন এই টোটাল সাপ্লাই টাপ্লাই, তারপর এখানে কিন্তু এই যে টোকেন সিম্বল, তারপর নেটওয়ার্ক, ঠিক আছে, অ্যাড্রেস, এই কন্ট্যাক্ট অ্যাড্রেস, এগুলো কিন্তু এখানে দিয়ে রাখছে, আপনারা কিন্তু এখান থেকে নিতে পারেন। আর এখানে অলরেডি কিন্তু এই দেখেন এখানে কিন্তু বাই ইট, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু এই যে স্টোন ফাইতে এটা কিন্তু অলরেডি লিস্টিং, অর্থাৎ এখানে কিন্তু আপনি সফট হপ টন ব্লকচেনের মাধ্যমে করতে পারবেন, ঠিক আছে। তো এখন এই মুহূর্তে আপনাদের বাই সেল কিন্তু করার দরকার নেই, আপনারা শুধুমাত্র এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন এবং পার্টিসিপেট করে এখান থেকে শুধুমাত্র আপনারা মাইনিংটা করতে থাকেন, ঠিক আছে। তো প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করবেন এবং কীভাবে মাইনিং করবেন আমি আপনাদের সাথে সেই জিনিসটা দেখাচ্ছি। তো আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে হলে আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কেননা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি আপনাদের জন্য এই প্রজেক্টটা সরাসরি জয়েন্ট লিঙ্ক দিচ্ছি, আপনার চ্যানেলে ভিডিও ডিসক্রিপশন থেকেও পার্টিসিপেট করতে পারেন। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার পর একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটা স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই এই স্ক্রিনশট দুইটা দেখে বুঝে নেবেন আজকে আমি আপনাদের সাথে এই প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি, ঠিক আছে। এখানে আমি লিখে দিছি shark attack Telegram bot mining power by Ton blockchain, ভয়ঙ্কর স্ট্রং প্রজেক্ট, ঠিক আছে। প্রজেক্ট কিন্তু খুবই স্ট্রং প্রজেক্ট, কেউ মিস করবেন না। আর এখানে কিন্তু ইতিমধ্যে বাই সেল রানিং আমি কিন্তু অলরেডি দেখাইছি, তো অতি তাড়াতাড়ি প্রজেক্টে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। আর টোকেন নাম কিন্তু লিখে দিচ্ছি। আর এখানে কীভাবে জয়েন করবেন এখানে জয়েন প্রসেস বলে দিচ্ছি, আর ভিডিও দেখলে তো কোনো জয়েন প্রসেস দেখা লাগবে না, তারপর আপনারা এখানে পার্টিসিপেট করতে পারবেন, একেবারে সিম্পল প্রসেস। তো আমি দেখাচ্ছি। তো আপনারা কি করে এখান থেকে জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা অপশন চলে যাবে। আপনি কি এখান থেকে স্টার আছে, সরাসরি স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার। তো স্টারে ক্লিক করার সাথে সাথে একটু সময় ওয়েট করবেন, ওয়েট করার পর দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি কি এখান থেকে যে হান্টিং গেম আছে, সরাসরি হান্টিং গেম এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে পেজটা একটু এখান থেকে ধরে টান দেবেন, ঠিক আছে।
ধরে টান দিলে উপর হবে। তো দেখেন আমি কিন্তু এখানে টান দিচ্ছি এবং সাথে সাথে আপনারা কিন্তু এখানে অ্যাকাউন্টে প্রবেশ করছেন এবং এখানে প্রতি দুই ঘন্টা পরে পরে এসে এখানে ক্লাইম করে আপনার এখানে এই যে শার্ট টোকেনটা এখানে কি করবেন, ক্লাইম করে নেবেন, ঠিক আছে। তো তারপর আপনি যদি কাউকে রেফার করতে চান, রেফার করার জন্য এখানে দেখেন একটা অপশন আছে মিশন, আপনি মিশনে ক্লিক করুন, ক্লিক মিশন। তো মিশনে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু এই যে ইনভাইট ফ্রেন্ড আছে, এখানে ক্লিক করে আপনার ইনভাইট কোডটা আপনার ফ্রেন্ডের মাঝে আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। আর এখান থেকে কিন্তু হান্টিং গেমে গেলে ক্লিক করে আপনার এখান থেকে এই মাইনিংটা করতে হবে, ঠিক আছে। ক্লাইম ক্লাইম ক্লিক করে আর এখানে আপডেটের কিছু অপশন আছে, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনি এই যে মাইনিং স্টোন আছে, ঠিক আছে, আপনার মাইনিং স্পিড এগুলো কিন্তু আপনাকে বাড়াইতে পারবেন। আর এগুলো বাড়াইতে হলে আপনার কিন্তু এখানে মিনিমাম আঠারোশো ষাট থাকা লাগবে, ঠিক আছে। তো এইটা আসলে করবেন কিনা এটা ভেবে চিন্তা করবেন, কেননা এখানে আসলে এই আঠারোশো আপনার মানে মাইনিং করতে অনেক সময় লাগবে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি এখান থেকে লেভেলগুলো আপগ্রেড করবেন কিনা সেটা আপনি ভেবে চিন্তা করবেন, ঠিক আছে। আর এখানে আর একটা ফাংশন আছে, এখানে মার্কেট প্লেস তারা নিয়ে আসবে, খুব সম্ভবত তারা নিজস্ব মার্কেট প্লেসে এই শার্ট টোকেনটা পরবর্তীতে আমাদের বাই সেল করতে দেবে, এরকম কিছু হতে পারে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা যতদূর দেখলাম খুবই ভালো আছে, যেহেতু তাদের কন্ট্যাক্ট অ্যাড্রেস তারপর টোটাল সাপ্লাই অলরেডি কিন্তু বাই সেল চলতেছে, তো কেউ মিস করবেন না, যত তাড়াতাড়ি পারেন প্রজেক্টটাতে পার্টিসিপেট করে এখানে আপনারা মাইনিং করা শুরু করে দেন। তো যাক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। তো ভিডিও শেষে একটা কথা হলো, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।